আসসালামু আলাইকুম। এই আর্জেন্টিনা অদম্য, এই আর্জেন্টিনা অপ্রতিরোধ্য, এই আর্জেন্টিনা সুপার, অসাধারণ, অনবদ্য। এই আর্জেন্টিনা যেভাবে আসলে একের পর এক ট্রফি জিতে যাচ্ছে, তারপরেও যাদের সুবুদ্ধির উদয় না হবে তাদেরকে নিয়ে কি বলবো। দেখেন, এই ম্যাচটি কিন্তু একটা জমজমাট ম্যাচ বলা যায়। যখন আসলে আর্জেন্টিনা এটা একটা বাড়িয়েছিল, তার আগ পর্যন্ত মনে হচ্ছিল যে কলম্বিয়া আসলে ভালো খেলছিল, কিন্তু যখন মেসি উঠে যায় ইনজুরির কারণে, সেটা সত্যি সবার জন্য আসলে খুবই কষ্টের ছিল। এবং মেসি যেভাবে শিশুসুলভভাবে কান্না করে সেটা দেখে আসলে অনেকেরই আরো খারাপ লেগেছে। তবে মেসি উঠে যাওয়ার পরে আসলে ডিমারিয়া যেভাবে দায়িত্ব নিয়ে খেলেছে, তার আজকে শেষ ম্যাচ ছিল এবং শেষ মুহূর্তে তিনি কিন্তু আসলে সামনের দরজা দিয়েই অবসর নিতে পারলেন। ডিমারিয়া যেভাবে অ্যাটাক বাড়িয়েছিল, তারপর থেকে কিন্তু আর্জেন্টিনা একেবারে পুরো ছন্দে আসলে ফিরছিল। কিন্তু তার আগ পর্যন্ত ফার্স্ট হাফে দেখেন আর্জেন্টিনার কিন্তু অবস্থা ওই রকম বেশি খুব একটা ভালো ছিল না। তারা ঠিকভাবে আসলে পাসগুলো সঠিক হচ্ছিল না, তারপরে আপনার মিস পাস করছিল, তারপর গোলের বারে আসলে শুট নিতে পারছিল না। সেদিক থেকে শুট দেখেন আর বা অন্যান্য কিছু দেখেন, ওই দিক থেকে কিন্তু কলম্বিয়া এগিয়েই ছিল। তাদের পাস সংখ্যা বেশি, তাদের বল পজিশনও তারা বেশি রেখেছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যখন ওই যে মেসি উঠে গেল, আসলে একটা কথা আছে যে হচ্ছে সুস্থ মেসির চেয়ে আহত মেসি আসলে ভয়ঙ্কর। মেসির জন্যই সবাই খেলে। দেখেন, যখন মার্টিনেজকে বদলি হিসেবে নামানো হলো, ঠিক তখনই কিন্তু আসলে মার্টিনেজ পরশপাথর হয়ে আসলেন এবং একশো বারো মিনিটে তিনি একটি দুর্দান্ত গোল করে কিন্তু সেই গোলটি আর্জেন্টিনার জন্য জয়সূচক গোলে পরিণত হয় এবং তারপর কিন্তু তিনি সেলিব্রেশন করে মেসির কাছে দৌড়ে যান। এই টিমটা মেসির জন্য একতাবদ্ধ এবং তারা দুই হাজার একুশ সালের কোপা জেতার পর থেকে যেভাবে আসলে লেগেছিল, তারই ফলশ্রুতিতে কিন্তু ফাইনালিসিমা জয়, তারপরে বিশ্বকাপ জয়, আবারও কোপা আমেরিকা জয়। এই দলটা যেভাবে ছুটছে, আপনি বিশ্বের মধ্যে এখন এক নাম্বার দল, এদের অ্যাটাকিং প্লেয়ার বিশ্বের মধ্যে এক নাম্বার, ডিফেন্ডাররা এক নাম্বার, মিডফিল্ডার যারা আছেন তারাও খুব ভালো করছেন, গোলকিপার এক নাম্বার। সব দিক থেকে কিন্তু আর্জেন্টিনা দুর্দান্ত, অনবদ্য। এরকম স্বপ্নের শুরু আসলে আর্জেন্টিনার হবে আমরা দেখতে পারবো, এটা কিন্তু আমরাও আশা করিনি। কিন্তু আর্জেন্টিনা তারা কিন্তু প্রমাণ দিয়ে যাচ্ছেন এবং মানুষ যে তাদেরকে ভালোবেসেছে সেটার কিন্তু কিছুটা হলেও তারা শোধ করছেন এবং কিছুটা বলবো কি পুরোপুরি শোধ করে দিয়েছেন। আমরা যে ছত্রিশ বছর বিশ্বকাপ জিততে পারিনি, আঠাশ বছর কোনো ট্রফি পাইনি, তারপর থেকে টানা চারটি ফাইনালে কিন্তু আমরা ট্রফি জিতলাম, সেটা সত্যিই আসলে ভালো লাগে। আর্জেন্টিনার ফ্যান হিসেবে সেটা যে কতটুকু ভালো লাগে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই ম্যাচ নিয়ে আসলে বিশ্লেষণ করবো না, কিন্তু যারা আসলে আপনারা যারা বাংলাদেশি সাপোর্টার আছেন, যারা ব্রাজিল সাপোর্ট করে, আর্জেন্টিনা সাপোর্ট করে বা অন্যান্য দল সাপোর্ট করে, সাপোর্ট করাই যেতে পারে, এক একজন এক এক দল সাপোর্ট করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আপনি যখন সত্যটাকে লুকাবেন সেটা কখনোই ঠিক না। আর্জেন্টিনা বর্তমানে সেরা, এটা আপনাকে মেনে নিতে হবে। কেন আপনারা মানছেন না সেটা বুঝতে পারছি না। ব্রাজিল টিম তারা ছন্ন ছাড়া, এটা সত্য। এবং আর্জেন্টিনা এখন বিশ্বের এক নম্বর দল, তাদের সাথে আসলে ওই টুক্কা দিতে গেলে আসলে ওই মাপেরই দল লাগবে। ইউরোপের কোনো দল হয়তো বা টুক্কায়, তারপরেও কিন্তু আমরা ইতালিকে হারিয়ে ফাইনাল সীমা জয় করেছিলাম। তো যেভাবে আর্জেন্টিনা এগুচ্ছে, আসলে ডিমারিয়ার একটা সুন্দর শেষ হলো, এরকম শেষই আমরা চেয়েছিলাম। তবে ডিমারিয়া গোল করলে আরো ভালো লাগতো, মেসি তিনি ইনজুর্ড হয়েছেন। তবে সবকিছু মিলে আর্জেন্টিনা আসলে যেভাবে খেলেছে সেটা দুর্দান্ত ছিল।
আর্জেন্টিনাকে ধন্যবাদ আমাদেরকে বারবার এরকম খুশির মুহূর্ত এনে দেওয়ার জন্য। আমরা চাই আর্জেন্টিনা যে আসলে জয়ের ধারাবাহিকতা ধরে রেখেছে সেটা ধরে রেখে তারা আরো অনেক দূরে গিয়ে যাক, আরো অনেক অনেক সাফল্য বয়ে আনুক। অবশ্যই কলম্বিয়া এই ম্যাচে ভালো খেলেছে, জেমস রদ্রিগেজ আমার পছন্দের একজন খেলোয়াড়, কিন্তু আর্জেন্টিনার চেয়েতেও আসলে অন্য দল বড় হতে পারে না। তো সেই হিসেবে যাই হোক, জেমস রদ্রিগেজ কলম্বিয়া তারাও ভালো খেলেছে, তবে ফাউলের দিক থেকে কলম্বিয়া সেরা। দেখেন নেইমারের কিন্তু পা ভেঙে দিয়েছিল এই কলম্বিয়া, তারপরেও কিন্তু মানে আমাদের যদি কোনো মেসি কিংবা ডিমারিয়ার পা যদি এরকম বা হাড় যদি ভেঙে দিত কলম্বিয়ার সাপোর্টার বা কোনো অন্য কোনো দেশের খেলোয়াড়রা, আমরা কখনোই সেই দলকে সাপোর্ট করতাম না। কিন্তু সব লজ্জা শরম ভুলে গিয়ে ব্রাজিল আজকে কলম্বিয়াকে সাপোর্ট করেছিল। যে নেইমার মেসি রোনালদোর পরে সবচেয়ে আসলে সেরা খেলোয়াড় বর্তমান ফুটবল বিশ্বে, সেই নেইমারকে তারা কিন্তু আসলে একেবারে কোমর ভেঙে দিয়েছিল। তারপরেও সেই কলম্বিয়াকে কেন সাপোর্ট দিল? তারা নিউট্রাল থাকা উচিত ছিল। যাই হোক, সেটা তাদের বিষয়, তাদের লাজ লজ্জা বলতে কিছুই নেই। তো সবকিছু মিলিয়ে আমাদের আসলে মনটা ভরে গেছে। আর্জেন্টিনাকে ধন্যবাদ, আপনাদের সবাইকেও ধন্যবাদ, আপনারা যারা সাপোর্ট করেছেন আর্জেন্টিনাকে। আর্জেন্টিনা কিন্তু করে দেখিয়েছে, ভালোবাসার প্রতিদান তারা কিন্তু দিয়েছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।